যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেধার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার ইসুবি অঙ্গিনা মুক্তির মোহনা ইসুবি অঙ্গিনা মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ্য প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ ঘুরতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা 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 সময় সেছে ফেয়েরেগে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা। যদি পেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁরেে আওভান করি যে তোমার এসই আঙ্গি না। মুক্তির মহু এসো এই রাগিনা মুক্তির মোহনা শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশি আলো সাজবে সমার স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে শাম্মুনায়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে শাম্মুনায়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার